Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, এতদিন পর্যন্ত আপনারা দেখেছিলেন আঙুর গাছের পরিচর্যা এবং পাশাপাশি আঙুরের পরিচর্যা, অর্থাৎ আঙুর গাছের শিকড় দেখানো, গোড়া দেখানো থেকে আমি আঙুর ফলের পরিচর্যা বেশি দেখিয়েছিলাম। তো এই মুহূর্তে আঙুরের সিজন অলরেডি শেষ হয়ে গেছে এবং এই মুহূর্তে আপনারা দেখবেন আঙুর গাছের পরিচর্যা, অর্থাৎ বর্ষার আগে আপনার ছাদ বাগানে থাকা আঙুর গাছের পরিচর্যা কিভাবে করবেন, পাশাপাশি এই সময় কি কি খাবার দেওয়ার প্রয়োজন আছে, মিশ্র রাসায়নিক বিভিন্ন পরিমাণ সার এই সময় কি কি দিতে হবে, কিভাবে পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে আঙুরগুলো তরতর করে বেড়ে উঠবে, সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। বর্তমানে সমতলেও সফলভাবে আঙুর চাষ করা সম্ভব হচ্ছে, সেটি আপনারা আমার কয়েকটি ভিডিওতে অবশ্যই দেখেছেন। পাশাপাশি ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণ আঙুরের চাষ হচ্ছে এবং আপনারা এতদিন পর্যন্ত আমার যে আঙুর দেখেছিলেন, অর্থাৎ থোকায় থোকায় যে গাছটিতে আঙুর দেখেছিলেন, আজকে আমি নিয়ে চলে এসেছি সেই গাছটির গোড়ায়। অর্থাৎ সেই গাছটি কেমন মাটিতে প্রতিস্থাপন করা, কেমনভাবে গাছের গোড়াতে সার দিই, পাশাপাশি আমার আরো দুটি আঙুরের ভ্যারাইটি এই মুহূর্তে তৈরি হচ্ছে, সেটা নিয়েও আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমি আপনাদের বলবো যে বর্ষার আগে, অর্থাৎ বর্ষার প্রাক মুহূর্তে আপনার ছাদ বাগানে আঙুর গাছে এই বর্ষার আগে শেষ খাবার দিতে হবে। আর এই শেষ খাবারের মধ্যে আপনাকে যেটি দিতে হবে সেটি অবশ্যই মিশ্র খাবার। তো সর্বপ্রথম আমি এই ক্ষেত্রে যেটি বলবো সেটি হচ্ছে আঙুর গাছের মাটিটা আপনাদের একটু দেখাই। দেখুন, আঙুর গাছের মাটি আর পাঁচটা গাছের মতো সাধারণ মাটি নয়, অর্থাৎ আঙুরের যে মাটি হয় সেই মাটিটা অনেকটা পাথুরে মাটি করতে হয়। পাথুরে মাটি হওয়ার জন্য গাছ যথেষ্ট পরিমাণ শক্তিশালী হয় এবং এই পাথুরে মাটির মধ্যে শিকড় ভালো করে পরিচালনা করে গাছ তরতর করে বেড়ে যায়। তো আপনারা যারা ছাদ বাগানে এই যে টবের মাটিতে বলুন বা নিচে বলুন, আপনারা যারা আঙুর চাষ করবেন তাদের ক্ষেত্রে আমার একটাই অনুরোধ যে আপনারা এইভাবে এই পাথুরে মাটির সংমিশ্রণে দিয়ে গাছটা রোপণ করবেন। অনেক ছাদ বাগানই এমনি নর্মাল মাটিতে অর্থাৎ বাগানের মাটিতেও আঙুর চাষ করছে, কিন্তু আমি বলবো সেই সমস্ত গাছে যত না আঙুর ধরে এই সমস্ত গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়, খুব দ্রুত বড় হয়ে ওঠে। পাশাপাশি এই সমস্ত গাছগুলো প্রচন্ড পরিমাণ গ্রোথ হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছের গোড়াটা কত মোটা এবং পাশাপাশি এখানেও যে আঙুরের গাছটি তৈরি হচ্ছে সেই গাছটিরও গ্রোথ কত সুন্দর হয়েছে, সবকিছু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব।
তো যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে এই সময় গাছের গোড়াতে মিশ্র খাবার দেওয়া। আর এই মিশ্র খাবারের মধ্যে আপনাকে যেটি নির্দ্বিধায় দিতে হবে সেটি হচ্ছে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল, আপনার কাছে থাকা যাবতীয় যে মিশ্র খাবার আছে এর মধ্যে সবজি পচা জল, বাড়িতে রক্ত মাংসের জল, সমস্ত খাবার আপনারা দিতে পারেন। এই সময় কতটা পরিমাণ দেবেন? একটি বড় গাছের জন্য, অর্থাৎ একটি পূর্ণবয়স্ক গাছের জন্য আপনারা পাঁচশো থেকে এক কেজি পর্যন্ত খাবার দিতে পারেন। আপনারা দেখুন আমার ইতিমধ্যে গাছের গোড়াতে খাবার দেওয়া সম্পূর্ণ এবং গাছের গোড়ার মাটিটা যদি আমি টবের মাটিটা যদি একটু সরাই, আপনারা এই খাবারগুলো স্পষ্ট এখানে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনার আমার গাছে চারিদিকে কিন্তু খাবার দেওয়া, অর্থাৎ খাবার দিয়ে কিন্তু যে পরিমাণ পরিচর্যা করতে হয় সেই পরিমাণ পরিচর্যা আমি করেছি। এটা তো গেল একটা বড় গাছ, অর্থাৎ পূর্ণবয়স্ক গাছ। আমি আসি এবারে একটা ছোট্ট গাছ। এই মুহূর্তে আমার কালেকশানে আরো দুটি আঙুর আছে, তার মধ্যে একটি হচ্ছে অস্ট্রেলিয়ান ব্ল্যাক, অপরটি হচ্ছে বাইকোনোর। তো দুটি আঙুরই আমি এখানে রোপণ করেছি, আপনারা দেখুন। এবং দুটি আঙুরের গ্রোথ আমি আপনাদের একটু দেখাবো। প্রত্যেকটি আঙুরের গ্রোথ খুব সুন্দরভাবে হচ্ছে, এভাবে তরতর করে উপর দিকে বেড়ে যাচ্ছে। তো এই গ্রোথ হওয়ার জন্য আমি কি কি করি দেখুন। আমি পূর্ণবয়স্ক গাছটির জন্য যেমন করে পরিচর্যা করি, ঠিক তেমন করে এই ছোট গাছগুলো, অর্থাৎ যে নতুন ভ্যারাইটির আঙুরগুলো আমি পেয়েছি সেই আঙুরগুলো কিন্তু আমি সেই একইভাবে পরিচর্যা করি। ঠিক একইভাবে শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, নিমখোল, বাদাম খোল, কম্পোস্ট, রক্ত মাংস ধোয়া জল, সমস্ত কিছু কিন্তু কন্টিনিউয়াসলি আমি কিন্তু আঙুর গাছে দিতে থাকি, যতটা পরিমাণ দরকার হয় ততটা পরিমাণ। কতদিন অন্তর খাবার দিই আমি? অবশ্য তো দেড় থেকে দু মাস বা সর্বোচ্চ হলে তিন মাসের কাছাকাছি মধ্যে আমি গাছে খাবার দিই। ঠিক তেমনভাবে বড় গাছটির মতো ছোট গাছের গোড়ায়ও কিন্তু একইভাবে খাবার দিতে হবে। এই খাবার খেয়ে ধীরে ধীরে আঙুর গাছগুলো সম্পূর্ণ বৃদ্ধি হবে এবং ধীরে ধীরে গাছগুলোর গ্রোথ হবে। আপনারা দেখুন এই যে গাছটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সুন্দর গ্রোথ নিয়ে উঠেছে, এটি হচ্ছে বাইকুনোর একটি প্রজাতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দৃষ্টিনন্দন একটি প্রজাতি। আপনারা অবশ্যই গুগল সার্চ করলে দেখতে পারবেন যে বাইকুনোর প্রজাতিটা কেমন দেখতে। তো এইভাবে আপনার আঙুর গাছের এই বর্ষাকালীন পরিচর্যা করতে হবে এবং বর্ষাকালীন আঙুর গাছের যে সার দেওয়ার ব্যবস্থা সেটি অবশ্যই করতে হবে। দেখুন আমার দুটো আঙুরের কন্টেনারই অবশ্যই পাশাপাশি রাখা আছে এবং দুটি আঙুরের কন্টেনারের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য নেই, সেম জিনিস দিয়ে সেম ভাবেই কিন্তু পরিচর্যা করা। আপনারা যারা প্রশ্ন করেন যে আমি আঙুর গাছ চারা কিভাবে রোপণ করেছি, আপনারা অবশ্যই এইটা আপনাদের উপযুক্ত একটা সময় দেখার জন্য আপনারা দেখুন। এবং এক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলবো, যেটি হচ্ছে এই যে আঙুর গাছের অর্থাৎ পূর্ণবয়স্ক যে আঙুর, এই আঙুরের যে যে শিকড়টি আপনারা দেখুন, এই শিকড়টি কিন্তু এখান থেকে মাটিতে চলে গেছে, এই জন্য গাছের গ্রোথটি কিন্তু এত সুন্দর। অর্থাৎ মাটির সঙ্গে যে শিকড়ের কানেকশন হয়ে গেছে সেটি কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না।
তো প্রত্যেক ছাদ বাগানিকে বলবো টবের থেকে মাটিতে দিন। আপনার মাটিতে যদি জায়গা না থাকে সেক্ষেত্রে আপনি টবে দিন, কিন্তু আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে টবে যদি না দিতে চান আপনি অবশ্যই মাটিতে রোপণ করুন, খুব ভালো ফলাফল পাবেন। খুব ভালো যদি ফল আগামী দিনে পেতে চান তাহলে কিন্তু আপনি মাটির সঙ্গে কানেকশন গাছে রাখতে হবে। এবং এই সময় যে মিশ্র খাবারের কথা বললাম, এই মিশ্র খাবার যদি গাছে দেন তাহলে কি দেখবেন আপনার কাছে দেওয়া আর কোনো কিছু লাগবে না, তরতর করে কিন্তু আগামী দিনের জন্য বেড়ে উঠবে। তো আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো, অর্থাৎ বর্ষার আগে আঙুর গাছের শেষ খাবার সম্পর্কিত এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আঙুর গাছ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, সঙ্গে সঙ্গে আপনি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।